আসসালামু আলাইকুম সবাইকে, etracker Solution এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিভাবে আমরা ডিস্ট্রিবিউটর ফিচারটা ব্যবহার করতে পারি, এটা কোন কোন কাজে আমাদের লাগবে সেই ব্যাপারগুলো আমরা একটু দেখার এবং শেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা ডিস্ট্রিবিউটর ফিচারটাতে যাই। তো এটা আসলে কি কি কাজ হবে আমি একটু বলে দিই, বা এটার মধ্যে কী কী তথ্য আপনারা পাবেন সেটা আমি একটু বলে দিই। এটার মধ্যে হচ্ছে আপনাদেরকে অ্যাসাইনকৃত, আপনার কোম্পানি থেকে অ্যাসাইনকৃত যে জিও পয়েন্ট আছে সেই জিও পয়েন্টের তথ্যটা আপনি পাবেন বা তথ্যগুলো আপনি পাবেন। হয়তো আপনাকে একটা জিও পয়েন্ট দেওয়া আছে, সেই জিও পয়েন্টের তথ্যটা আপনি পাবেন। অথবা আপনি যদি টিএসএম হন তাহলে হয়তো আপনার আন্ডারে পাঁচ সাতটা জিও পয়েন্ট থাকতে পারে, সেটা আপনি পাবেন। এবং যদি আপনি ডিএসএম হন, আমি কনজিকিউটিভলি বেশি হতে থাকবে এই সমস্ত জিও পয়েন্ট, যা বা সেলস পয়েন্ট নামে আপনাদের কাছে পরিচিত, সেগুলো আপনি পাবেন। অর্থাৎ আপনার আন্ডারে যে কয়জন ফিল্ড অফিসার আছে, বা আপনি যদি একজন এসও হন তাহলে আপনি হয়তো সম্ভবত একটা বা দুটো পেতে পারেন। আপনি যদি টিএসএম হন, আপনার অধীনস্থ যে কয়জন সেলস অফিসার আছে তাদেরকে যে কয়টা জিও পয়েন্টে অ্যালোকেট করা হয়েছে সেগুলো আপনি জিও পয়েন্টগুলো আপনি পেয়ে যাবেন। ডিএসএম হলে আপনি তার অধিক পেয়ে যাবেন। ধারাবাহিকভাবে এভাবে হায়ারার্কি বেসড আপনার উপরে উঠতে থাকবে। সো এখানে তথ্য হিসাবে জিও পয়েন্টের নাম, ঠিকানা, এখানে কোনো পেন্ডিং কোনো কিছু আছে কি না, জিও পয়েন্টের লোকেশনটা, ভিজিট এবং হচ্ছে চেক ইন। সো আমাদের এখানে অ্যাকশন বাটন বা কাজের ব্যাপার হচ্ছে দুইটা। একটা কাজ হচ্ছে আমি জেনারেলি এখানে ভিজিট করতে পারবো, দ্বিতীয়ত হচ্ছে আমি এখানে চেক ইন দিতে পারবো। তো চেক ইনটা কখন দিব, কেন দিব? চেক ইনটা আমরা দিব যখন আমার আমার এটার লোকেশন নেওয়ার প্রয়োজন হবে। যখন আমাকে আমার সুপারভাইজার বলবে যে এটার লোকেশন আমাকে পাঠাও, তখন আমি এখান থেকে চেক ইন দিয়ে লোকেশনটা পাঠাতে পারবো। বা আপনি যখন প্রথম প্রাথমিকভাবে মোবাইল অ্যাপটা পাবেন তখন আপনার প্রথম কাজ হবে চেক ইন পয়েন্টটা পাঠিয়ে দেওয়া। তো চেক ইন পয়েন্টটা পাঠিয়ে দেওয়ার জন্য আমরা কি করতে পারি, আমরা চেক ইন বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি যদি এর আগে কখনও চেক ইন করে থাকি সেই তথ্যের তথ্যগুলো এখানে হিস্ট্রি আকারে থাকবে যে কবে কখন আপনি চেক ইনটা পাঠিয়েছেন, সেগুলো আমরা এখানে চাইলে দেখতে পারবো। আর নতুন করে আমরা চেক ইনের জন্য অ্যাড্রেস পাঠাতে চাইলে আমি জাস্ট সিম্পলি প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা আপনি দুইটা ব্যবহার করতে পারবেন। আপনি ব্যাক ক্যামেরাটা ওপেন করে ওই পয়েন্টের আপনি একটা ছবি নিয়ে নেবেন, যে পয়েন্টে আপনি এখন আছেন সেই পয়েন্টের বা শাটারের একটা বা দোকানের সামনের একটা ছবি নিয়ে নেবেন, নিয়ে আপনি এখানে জাস্ট তুলে এটাকে পাঠিয়ে দিবেন। তো এখন এই চেক ইন পয়েন্টটা এখানে পেন্ডিং আকারে থাকবে। আপনার সুপারভাইজার যখন এটাকে দেখে, আপনার ছবি দেখে, তারপর হচ্ছে আপনার লোকেশন দেখে বুঝতে পারবে, এরপর সে এটাকে ভেরিফাই করে দিলে এই পেন্ডিং স্ট্যাটাসটা অ্যাপ্রুভড হয়ে যাবে বা সেটা রিজেক্ট করে দিতে পারে।
সো আমরা এখানে দেখলাম যেখানে তিনটা আমাকে দেখাচ্ছে তিনটা পেন্ডিং অ্যাপ্রুভাল, এই তিনটা মানে এই ডিবি পয়েন্টের জন্য আমি তিনটা চেক ইন পাঠিয়েছি, সেটা আমার তিনটাই পেন্ডিংয়ে আছে। সো আমি এখন দেখে নিব যে সুপারভাইজার অ্যাপ দিয়ে লগ ইন করে সুপারভাইজারটা কীভাবে এটাকে অ্যাপ্রুভ করবে বা সুপারভাইজার কাছে কীভাবে জিনিসটা আসবে। তো আমরা সুপারভাইজার অ্যাপে লগ ইন করি, ধরে নিলাম আমার সুপারভাইজার হচ্ছে এই আইডিটা, আমার সুপারভাইজার এই এসওর। আমি একটু ঢুকি, এখন আমি সেলফে আসবো, সুপারভাইজার অ্যাপে ঢুকলাম, আমি সেলফে আসলাম, ডিস্ট্রিবিউটরে গেলাম। যাওয়ার পর দেখলাম যে এই যে আমার আন্ডারে যে কয়জন ডিস্ট্রিবিউটর আছে সেই ডিস্ট্রিবিউটরের পেন্ডিং রিকোয়েস্ট চলে আসছে এখানে। তো আমার কাছে তিনটা পেন্ডিং রিকোয়েস্ট চলে আসছে, পেন্ডিং রিকোয়েস্ট চলে আসছে। পেন্ডিং রিকোয়েস্ট আমি জাস্ট একটু চেক ইন বাটনে ক্লিক করব। চেক ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আমার তিনটা রিকোয়েস্ট এখানে চলে আসছে। আমি একটা একটা ঢুকবো, ঢুকে দেখি যে এই যে একটা লোকেশন সহ আমাকে পাঠিয়েছে, ছবি সহ। আমি দেখলাম আমার কাছে যদি মনে হয় যেটা ভ্যালিড, আমি এটাকে অ্যাপ্রুভ করে দিতে পারি। আমি অ্যাপ্রুভ করে দিলাম, অ্যাপ্রুভড হয়ে গেল। আবার আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার কাছে রিজেক্ট, এটা এটা ঠিক নাই লোকেশনটা, ছবিটাও ঠিক নাই, আমি এটা রিজেক্ট করে দিতে পারি। এটা আমি রিজেক্ট লিখলে আমি এটা রিজেক্টের কারণ দেখি আমি এটা রিজেক্ট করে দিব। এটা রং লোকেশন, রং লোকেশন আমি এটা দিয়ে আমি এটা রিজেক্ট করে দিলাম, reject, wrong location, wrong location দিয়ে আমি এটা রিজেক্ট করে দিলাম, আমার এটা রিজেক্ট হয়ে গেছে সাকসেসফুলি। সো এইভাবে করে আমরা এটাকেও যদি আমার মনে হয় যে এটা একই সেম লোকেশন পাঠিয়েছে, আমি এটাকে রিজেক্ট করে দিই, সেম লোকেশন লোকেশন দিয়ে আমি এটাকে রিজেক্ট করে দিই। তো আমি এখান থেকে একটা লোকেশন আমি এখান থেকে অ্যাপ্রুভ করবো বেছে বেছে, আমার যেটা মনে হবে যে আমি ভেরিফাই করবো, কারণ আমি এটাকে ভেরিফাই করছি, যেটা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে সেটা আমি ভেরিফাই করে নিতে পারবো। অথবা আমি নিজে চাইলেও অ্যাজ এ সুপারভাইজার হিসাবে, টিএসএম ডিএসএম হিসাবে আমি এখানে সেমভাবে সেম প্রক্রিয়া ফলো করে আমি লোকেশন নিয়ে এটাকে ভেরিফাই করে ওই লোকেশনটা আমি পিন করে দিতে পারি। সো আমরা শিখলাম তাহলে যে এইখানে দেখেন, এখানে লোকেশনটা চেক ইনটা আমার এখনও ইয়ে আছে, আমার জিরো পেন্ডিং আছে। সুপারভাইজার নিজে দেখতে পাচ্ছে যে কয়টা তার পেন্ডিং আছে বা কোনো রিকোয়েস্ট তার কাছে পেন্ডিং আছে কিনা, সে সেটা দেখতে পারবে এখানে। তো আমরা শিখলাম যে কিভাবে ডিস্ট্রিবিউটর পয়েন্টে গিয়ে আমাদের চেক ইনটা দিতে হয়, আমরা জানলাম। এবং সেটা চেক ইন দেওয়ার পরে এসও যদি চেক ইন দেয় তাহলে সেটা সুপারভাইজারের অ্যাপ্রুভালের জন্য যাবে। সুপারভাইজার এটা অ্যাপ্রুভ দিলে তখন হচ্ছে এই লোকেশনটা আপনার ওয়েব অ্যাডমিনিস্ট্রেশন থেকে এটা লক করে দিতে পারবে, এটা লক করে দিবে, যাতে আপনি পরবর্তী প্রয়োজনের প্রয়োজন হলে আপনি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে এটা লকটা খুলিয়ে নিতে পারবেন, এটাকে আনলক করে নিতে পারবেন। তো এখানে চাইলে আপনি জেনারেল ভিজিটও করতে পারেন, সেটা আপনার জন্য ভিজিটের জন্য ভিজিট পারপাসটা বলে দিতে পারেন। জেনারেল ভিজিট যদি আপনি দিতে চান দিতে পারেন। এখানে রিমার্কস থাকলে রিমার্কস দিতে পারেন, যে হুট করে আপনার একটা ভিজিট পড়ে গেলে আপনি সেটা ভিজিটটা করে নিতে পারবেন এখান থেকে। তো ভিজিট করার পর সাথে সাথে এটা আপনার ভিজিটেড হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি আপনার ডিস্ট্রিবিউশন পয়েন্টের কাজ। আপনাদের এখানে ডিস্ট্রিবিউশন পয়েন্টে খুব বেশি কাজ আপাতত নেই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।